এই তো তুমি একটু ই করো তো, ময়লাটা ফেলাই দিয়ে আসো। যাও তো তো এই যে ময়লাটা নিয়ে যাও। হ্যাঁ হাত। তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার। এই হচ্ছে গরুর মাংস ভুনা, তারপরে হচ্ছে পটল আর চিংড়ি ভর্তা। তো আগে কালিজিরা ভর্তা দেখাই, খেয়ে আপনাদের একটু জানাই কেমন হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো ব্লগটা শুরু করলাম রান্নাবান্না দিয়েই। তো এই যে দেখতে পাচ্ছেন রাইস কুকারে হচ্ছে ই বসাইছি। রাইস কুকারে হচ্ছে এটা বোয়া ভাত বা সাদা খিচুড়ি এই টাইপের কিছু বলতে পারেন, আমরা বোয়া ভাতই বলি। তো ওইটাই বসাইলাম সকালবেলা। ঠিক আমি বসাইনি, রায়নে বাবা, আমি কেটে কুটে দিছি পেঁয়াজ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন, আদা এগুলো কেটে দিছি, রায়নে বাবাই বসাইছে রাইস কুকারে। তো এই হচ্ছে আজকে বাইরের ওয়েদারটা সুন্দরই আছে, মানে ই নাই, বেশি একটা রোদ ওঠে নাই। তারপরে হচ্ছে আজকে যেহেতু বন্ধের দিন রবিবার, গাড়ি টাড়ি একদম কম রাস্তাঘাটে। এই যে আমার এই রান্নাঘরের দিক দিয়ে দৃশ্যটা দেখতে আমার অনেক ভালো লাগে। আমি রান্না করি আর বাইরের দিকে তাকাই থাকি। এই সাইডটা খোলামেলা তো অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে নাস্তাটা খাবো, যেহেতু অর্ডার ছিল তো এই জন্য মাংসটা আগে বসাই দিলাম, কারণ মাংসটা হইতে কিন্তু অনেক সময় লাগে, গরুর মাংস। তো আমি এখন খাবো, রায়না বাবা হচ্ছে এখন খাবে না, একটু পরে খাবে। তুমি খাবা এখন? বাড়বো না একটু পরে খাইবা?
আচ্ছা, তো পরে খাও, আমি খাই, আমার ক্ষুধা লাগছে। আজকের ইটা বোয়াটা কেমন জানি একটু নরম নরম হয়ে গেছে। এটা অবশ্য আরেক স্বাদ, একরকম মজা লাগে। অনেকে কিন্তু নরম বোয়া পছন্দ করে। এখন গরম গরম বোয়া খাবো, ঢেকে রেখে দিই। তো এই তো বেড়ে নিলাম আমার খাবারটা, তো এখন খাবো। রায়নের বাবা হচ্ছে একটু পরে খাবে, রায়ানও পরে খাবে, কারণ রায়ান সকালে উঠে তারপর হচ্ছে পাউরুটি ছিল ওগুলা খাইছে, কলা ছিল, তো সেজন্য তার আর এখন ক্ষুধা নাই, তো আমি খাচ্ছি। রায়নের বাবা একটু কাজ করতেছে, বললো যে একটু পরে খাবে। আর এই যে বেশ কিছু ভর্তা ছিল, তো এই জন্যই বোয়াটা করা। তো আমি রায়নের বাবাকে বলছিলাম যে একটু বোয়া বসাইও রাইস কুকারে, তো কিছু ভর্তা আছে আর খাওয়া যাবে। আর আমার তো বেশ কয়েকদিন যাবৎ ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা লাগছে, মুখে তেমন কিছু স্বাদ পাচ্ছি না। তো ভাবলাম যে যেহেতু ভর্তা করা আছে তো একটু বোয়া ভাত করি, তারপর হচ্ছে মজা করে খাওয়া যাবে। এখানে কাঁঠাল দানা ভর্তা, কালিজিরা শুটকি ভর্তা, তারপরে হচ্ছে পটল দিয়ে চিংড়ি মাছের ভর্তা, এগুলা করছিলাম। তো এগুলা দিয়ে আসলে একটু আমি কয়েকদিন যাবত একটু এই ভর্তা দিয়ে খাইছি, কারণ আমার আর অন্য কিছুই ভালো লাগতেছিল না। ও যে আমি একদিন ভাবির বাসায় ভর্তা করে নিয়েছিলাম বোয়া ভাত আর কি চার রকমের ভর্তা, সেগুলোই ছিল। তো আমি আর মানে আর কিন্তু করা হয়নি। ওই ভর্তা কিছু ভাবির বাসার জন্য নিয়ে গেছিলাম আর কিছু বাসায় রাখছিলাম। তো বেশ কয়েকদিন এই ভর্তা দিয়ে ভাত খেলাম, আলহামদুলিল্লাহ খুব মজা করে খাইছি। আর এরকম নরম হলেও না বোয়া ভাতটা অনেক ভাল লাগে, মানে একটু নরমটা আলাদা মজা, আবার ঝরঝরাটা কিন্তু আলাদা মজা। অনেকে নরমটা খেতে খুব পছন্দ করে। আসলে চালটা একটু নতুন ছিল, যার কারণে হয়তো পানিটা হয়তো একটু বেশি পড়ে গেছে। তো আমি জাস্ট কেটে কুটে দিছি, রায়নে বাবাই বসাইছে। আমি রসুন, আদা, পেঁয়াজ এগুলি কেটে দিছি, রায়নে বাবা রাইস কুকারে বসাই দিছে। তো রাইস কুকারে করলে কি তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়, বেশি কষানো টষানো লাগে না, আর খেতেও ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ মজা করে খেলাম। আর বোয়া ভাতের রেসিপি আর কি বলবো রে, মানে ওইভাবে আর আর ক্যামেরা অন করা হয়নি। ওই যে একটা অর্ডার ছিল, সেই অর্ডারের জন্য আবার কাজ করতেছিলাম। আমি একটু দেরি করে উঠছি, উঠে অর্ডারের রান্নাটা আগে বসাই দিয়েছি, যেহেতু গরুর মাংস হইতে অনেকটা টাইম লাগে, তো এই জন্য। আর হচ্ছে বোয়া ভাতের রেসিপি আমার চ্যানেলে আছে, আর তারপরে যদি আপনারা আবার দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, যদি আবার রান্না করি ইনশাল্লাহ প্রথম থেকে দেখাবো।
তো এই তো অর্ডারের খাবারগুলো রেডি করে ফেলছি। এই যে মাংস রান্নাটা হয়ে গেছে, আর হচ্ছে যে রসমালাই আর হচ্ছে কালোজাম মিষ্টি, এগুলা হচ্ছে আগের দিন রাতে রেডি করে রাখছি। আর জাস্ট সকালবেলা হচ্ছে গরু মাংসটা রেডি করছি। এই হচ্ছে ছোট্ট একটা অর্ডার ডেলিভারি দিলাম। তো এটা হচ্ছে তার পরের দিনের আর কি ই ভিডিও, রান্নাবান্না পরের দিনের। তো সেদিনকে মানে যেদিন রবিবার দিন বোয়া ভাত রান্নলাম, ওদিনকে দুপুরে আর রান্না করা হয় নাই, কারণ না দুপুরে আর রান্না করি নাই, যেহেতু ভারী খাবার খেয়েছি দুপুরে, এমনিও খাওয়া লাগবে না, পেট ভরাই থাকবে। আরও খেয়েছি, একটু দেরি করেই খেয়েছি, প্রায় এগারোটা বারোটার দিকে বোয়া ভাত খাইছি। তো এই জন্য আর দুপুরের দিন আর রান্না করি নাই, আর খাওয়া হয় নাই। আর হচ্ছে এটা হচ্ছে পরের দিনের পরের দিনের আর কি রান্না বান্না, কি কি রান্না করতেছি সেটা একটু দেখাচ্ছি আপনাদের।
পড়ে আছে, ভাবলাম যে আজকে একটা সবজি রান্না করে ফেলি। সাথে একটু তেজপাতা দিছি, একটু গরম মশলা দিছি, আর হচ্ছে ডাল দিছি, যে ডাল মুগ ডাল দিছি, মুগ ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর এখানে জাস্ট বাগারটা দিলে সবজি রান্নাটা শেষ। আর একটা আইটেম রান্না করব শুধু তরকারি। আজকে কী তরকারি রান্না করব সেটা হচ্ছে আজকে চিংড়ি মাছ রান্না করব। তো চিংড়ি মাছ যেখানে বেছে রাখছি, আর হচ্ছে যে পেঁপে, ও সবজিতে পেঁপেও দিছি, ভুলে গেছি বলতে, পেঁপে পেঁপে আর আলু দিয়ে একটু মোটামুটি একটু পাতলা ঝোল করে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এই হচ্ছে দুইটা আইটেম। চা খেলাম, তো এগুলো একটু টুকটাক এখন ধোবো। ভাজি তো হয়ে গেছে, জাস্ট সবজি এই চিংড়ি মাছের তরকারিটা রান্না করলে শেষ, রান্না শেষ। একটু ব্রাউন কালার করে ভাজবো। আমি অবশ্য সবজি এক এক দিন বা এক এক সময় এক এক রকম করে রান্না করার চেষ্টা করি, সব সময় একরকম ভালো লাগে না খেতে। এটা একটু ভাজা হোক। আজকের ওয়েদারটা দুপুরবেলা তেমন একটা রোদ নাই, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, আকাশটা একটু মেঘলা হয়ে আসতেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে। এই টাইমে তো প্রচুর রোদ থাকে, রোদ ছিল কিছুক্ষণ আগেও রোদ ছিল, হঠাৎ করে আকাশটা মেঘলা হয়ে গেল, বৃষ্টি নামতে পারে। দেখি তাড়াতাড়ি কাজ শেষ করে গোসল টোসল করে নামাজ পড়ে রেস্ট নিব, ভালো লাগতেছে না। আর ইদানিং রান্না বান্না করতে অনেক কষ্ট লাগে, ভালো লাগে না, কেন জানি রান্নাই করতে ইচ্ছা করে না। মানে আমি যতটা সম্ভব পারি রান্না থেকে দূরে থাকার চেষ্টা করি। একদিন রান্না করি আমি দুই তিন দিন খাই, এই প্রতিদিন একটু রান্না করো, একটু একটু করে রান্না করো, ভালো লাগে না।
তো ভাজা হয়ে গেছে। আর সবজিটি অনেকদিন ধরে ফ্রিজে পড়ে আছে, ভাবলাম যে এখন না রান্না করলে রায়ান আবার এই সবজিটা রুটি দিয়ে খাইতে পছন্দ করে, ভাত দিয়ে খাইতে চায় না। বলে যে মাম্মি তুমি সবজি রান্না করো, আমি রুটি দেখাবো। ভাত দিয়ে একদমই খেতে চায় না, রুটি দিয়ে খুব পছন্দ করে, রুটি বা পরোটা দিয়ে। করে রাখলাম। এতগুলো তো আর খাওয়াবে না, সকালে রুটি বা পরোটা আছে, রেডিমেড পরোটা আছে, খাওয়া যাবে আর কি। সবজি রান্না কিন্তু এই যে হয়ে গেছে, যে বেড়ে রাখছি। আর হচ্ছে যে চিংড়ি মাছটা হচ্ছে একটু কষাইয়ে উঠায় রাখলাম। এখন হচ্ছে মশলাটা কষায় জাস্ট পেঁপে আর আলুটা দিয়ে দিব। মশলাটা একটু কষাই নিই। আর চিংড়ি মাছের তরকারি তো একদম মানে কি বলবো, একদম মশলা কম দিছি, হলুদ মরিচও কম। চিংড়ি মাছের তরকারিতে মশলা কম হলে ভালো লাগে খেতে। এই তো রান্নাটা প্রায় শেষ, এই যে হয়ে গেছে। একটু জিরার গুঁড়া দিব। রায়ান, এই তো তুমি একটু ই করো তো, ময়লাটা ফালাই দিয়ে আসো।
ওকে।
যাও তো দাও, এই যে ময়লাটা নিয়ে যাও। হ্যাঁ হাত দিয়ে উঠাও, দেখো নিচে পানি আছে কিনা। মনে হয় নাই, শুক নাই। হ্যাঁ হুম টান দাও, হ্যাঁ যাও নিয়ে যাও, নাই পানি নাই, পড়বে না। তো ময়লাটা ফেলাইতে দিয়ে দিলাম। এখন হচ্ছে যে ঘরটা একটু ঝাড়ু টাড়ু দিব, ক্লিন করব। তো রান্না শেষ প্রায়। জিরার গুঁড়োটা দিয়ে নিই, টেবিলটা একটু পরিষ্কার করি। বেসিনে কটা ধোয়া ছিল ওটা ধুয়ে ফেললাম। এখন চুলাটা একটু ক্লিন করব। রান্নাটা হয়ে গেছে, জাস্ট একটু জিরার গুঁড়া দিব। হালকা একটু জিরার গুঁড়া না দিলে কিন্তু এটা ভালো লাগবে না। বাস ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাটাও দেওয়া যেত। ব্যাস হয়ে গেছে। লবণ টবণ চেক করে নিছি, রান্না শেষ। তো জালটা বন্ধ করে দিলাম। পরে তরকারিটা বেড়ে নিব, একটু কিছুক্ষণ আর কি কড়াইটার মধ্যে থাক। আর হচ্ছে চুলাটা একটু মশাই নি। হাত ধুয়ে তুমি করো, গোসল করতে যাও গা।
একটু পরে গোসল করতে যাও।
সুইমিং করতে চাই।
সুইমিংয়ে আজকে আমার টাইম নেই বাবা, সুইমিং আজকে যেতে পারবো না। এই যে এখন আমার অনেক কাজে, ঘরটা ক্লিন করবো, এই করবো, তারপর গোসলে ঢুকবো, নামাজ পড়বো।
চিংড়ি মাছ মাংস,
না শিং মাছ না, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, হ্যাঁ
হ্যাঁ তুমি তো চিংড়ি মাছ খাও, পছন্দ করো।
হ্যাঁ, অনেক।
তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো এই তো রান্না বান্না তো শেষ করে গোসল নামাজ করে অনেকক্ষণ পর্যন্ত রেস্ট নিয়েছি। আর এখন কয়টা বাজে আপনাদের দেখাই, এই যে পাঁচটা দশ বাজে। আমরা এখন খেতে বসেছি, এই যে রাইয়ান আর আমি খেতে বসেছি। এই যে আমাদের খাবার, সবজিটা, আবার একটু ভর্তাও আছে, একটু ভর্তাও নিয়ে নিলাম। এই যে ভর্তা, এখন রাইয়ানকে একটু মাখাই দিতে হবে, দাও মাখাই দিই। আজকে তো রায়না বাবা বাসায় নাই, রায়না বাবা অফিসে আসতে আসতে সন্ধ্যা হবে আর কি। তো আমি আর রায়ান এখন খেয়ে ফেলতেছি। নাস্তা তো আসলে দেরি করে করা হয়, যাই খাই না কেন দেরি করেই খাওয়া হয়, এগারোটার পরে বা এগারোটার দিকে। তারপরে মাঝখানে টুকটাক ফল ফ্রুটস থাকলে খাই। তো এই জন্য আর ভাত খাওয়া নাও, প্লেটটা ঘুরায় নাও, ভাতটা একটু দেরি করেই খাওয়া হয়। আর আমরা তো রাত্রে খাই না, রাত্রে ভাত একদমই খাওয়া হয় না, আমরা কেউই খাই না। তো তো এই যে সাথে একটা মরিচ নিছি, তারপরে হচ্ছে লেবু। সবজিটা অনেক মজা হয়েছে, কারণ আমি একটু খালি খালি খাইছি। সবসময় একভাবে রান্না করলে ভালো লাগে না, একটু ডিফারেন্ট করে রান্না করলে কিন্তু ভালো লাগে। তো একটু মুগ ডাল দিছি, মুগ ডাল দেওয়াতে একটু বেশি মজা হয়েছে। বিসমিল্লাহ। হুম হুম অনেক মজা হয়েছে। রায়ের মজা হয়েছে না সবজিটা? তুমি কালকে পরোটা দেখাইও।